10 জুন থেকে স্মল ওয়ার্ল্ড মানি ট্রান্সফার সেটি সাসপেন্ড রয়েছে। তবে ঈদের ঠিক আগ মুহূর্তে এই মানি ট্রান্সফার প্রতিষ্ঠানটি সাসপেন্ড হওয়ার কারণে ব্রিটিশ বাংলাদেশি অনেক মানুষ তারা অর্থ পাঠিয়েছিলেন, তবে সেটি এখনও দেশে গিয়ে পৌঁছায়নি। সে কারণে অনেক ধরনের নানা ধরনের বিভ্রান্তি তৈরি হয়েছে মানুষের মাঝে। তবে এই টাকাটি যারা পাঠিয়েছিলেন তারা আদৌ পাবেন কিনা সেটি নিয়েও নানা ধরনের কানাঘুষা চলছে। তবে 2000 মানে 15 বছর আগে এই স্মল ওয়ার্ল্ড মানি ট্রান্সফার যে প্রতিষ্ঠানটি সেটিকে কমিউনিটিতে পরিচয় করিয়ে দিয়েছিলেন সনাম মিয়া আতিক। তিনি হচ্ছেন শাহ গ্লোবাল মানি ট্রান্সফারের প্রতিষ্ঠাতা। আতিক ভাই আমাদের সাথে রয়েছেন। আমরা আতিক ভাই থেকে জানতে চাই আসলে আতিক ভাই কি বলেন এই বিষয়টা নিয়ে। আতিক ভাই, আসলে যদি একটু বলেন আসলে কি অবস্থা এখন, মানুষ টাকাগুলো পাবে কিনা?
ধন্যবাদ হান্নান ভাই। অবশ্য আমি আপনাকে একটা ডকুমেন্ট শেয়ার করবো যেটা আমাদের কোম্পানির পক্ষ থেকে রিলিজ করছি গতকালকে। স্মল ওয়ার্ল্ড 15 না হয়তো 12 বা 13 বছর আগেই আমি নিয়ে আসছিলাম স্মল ওয়ার্ল্ড। আমার একটা ফ্রেন্ড নিক সিইও ছিল, ওর মাধ্যমে স্মল ওয়ার্ল্ড নিয়ে আসি আমরা ইন্ডাকশন করেছিলাম, ইন্ট্রোডিউস করেছিলাম আমাদের কমিউনিটিতে। দেখেন, স্মল ওয়ার্ল্ডটা হচ্ছে 20 ইয়ার্স উপরে এই কোম্পানিটা, পুরানো কোম্পানিটা। দুই এক বছর আগে কোম্পানি আবার বিক্রি করে দিচ্ছে বার্কলে ব্যাংকের একটা ইনভেস্টার ইকুইটি কোম্পানির সঙ্গে। ওটা হচ্ছে বা কোম্পানিটা অনেক সময় আমি দেখছি কিছু মিডিয়াতে আছে যে কোম্পানি ইউরোপের না হয় কোথায়। কোম্পানিটা basically UK company own by equity, একটা বার্কলে ব্যাংকের একটা investor company, and they are in the Blackfriars. So এটা হচ্ছে কোম্পানি ওয়ে the company. হ্যাঁ, কোম্পানির অপারেশনটা ছিল স্পেনে আগে, এখনও আছে, ইউকেতেও আছে আপনার। এখন দুঃখজনক হলে সত্যি বা আমরা মেনে নিতে হবে যেটা ইনসিডেন্টটা হয়েছে ঈদের মুহূর্তে, এত এত লোক আমাদের টাকা পাঠাইছে কোরবানির জন্য, টাকাগুলো পায় নাই, বুঝলেন তা ওরাও সরি ফিল করছে। কিন্তু আমার স্পেশালি যেহেতু আমাদের কমিউনিটির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে বলতেছে যে আসলে এটা দুঃখজনক একটা ইনসিডেন্ট হয়েছে, এটা হওয়ার কোনো ওয়ে উচিত হয় নাই। আমি ওদের দিকে স্ট্রংলি আমি বলছি, যারা যেহেতু নিক এখন নাই সিইও বা যারা আছে এখন in charge managing director Stanley, ও ফ্রান্সে থাকে, ওরে আমি স্ট্রংলি আমি ইমেল একটা করছি as a Muslim, as I have introduce Small World ইউকেতে, তো তোমার এই কাজটা করা সঠিক সিদ্ধান্ত নেওয়া ঠিক হয় নাই।
এখন কি অবস্থা? এই যে ধরেন প্রায় 7 থেকে 10 দিন হয়ে যাবে বা আরো বেশি হবে, অনেকে টাকা পাঠিয়েছেন, অনেকের স্ট্যাটাস দেখেছে টাকা জমা হয়েছে, আসলে হয় নাই, টাকাগুলো পাবে কিনা আসলে?
হ্যাঁ, এখন <clears throat> দুই একটা factor, time to time Small World কিন্তু ব্যাংক্রাপসি হয় নাই এখনও, আজকে পর্যন্ত হয় নাই। তারা কিন্তু কমিউনিকেশনে আছে, তারা কিন্তু পাবলিককে যারা এজেন্টের মাধ্যমে তাদেরকে টাইম টু টাইম আপডেট করতেছে। তারা লিখেও দিছে they mean suspended their operation. হ্যাঁ, এখন সাসপেন্ড হয়েছে, দের মাস্ট ইন্টারনাল কিছু তাদের ইস্যু আছে হয়তো ম্যানেজমেন্টে অথবা ক্রেডিট ইস্যু আছে। দেখেন, স্মল ওয়ার্ল্ড ব্যাংক্রাপসি হয় না, কারণ স্মল ওয়ার্ল্ডের টাকাটা কিন্তু মার্কেটে এজেন্টের কাছে অলমোস্ট, যতটুকু আমার জানা আছে, অলমোস্ট 5 মিলিয়ন পাউন্ডের উপরে স্মল ওয়ার্ল্ডের ওন মানিটা আমাদের বাংলাদেশি অথবা অন্য অন্য দেশি এজেন্টের কাছে স্মল ওন মানি। হ্যাঁ, এখান থেকে যেটা বলছেন, হ্যাঁ, এই যে ঈদে যে টাকাটা কাস্টমার তো ওটা তো আর জানে নাথিং do customer সঙ্গে না লেনদেন না। স্মল ওয়ার্ল্ড এটা ঠিক হয় নাই যে এটা সামহাও এই পেমেন্টটা দরকার ছিল দেওয়াটা কি আপনার। তুমি এজেন্টের কাছে কি পাবা বা তোমার অপারেশন প্যাক করে দিবা অথবা ক্লোজ আপ করে দিবা, সাসপেনশন করে দিবা, জাস্ট বিটুইন স্মল ওয়ার্ল্ড তোমার ইন্টারনাল ম্যাটার আর কি বা বোর্ড মিটিং ম্যাটার, বাট এটা আমাকে ঠিক হয় না। তবে যেটা আমরা জানানো হয়েছে ইয়েস্টারডে, যে আমরা দেখছি যেটা বলতেছেন এজেন্টরা সাফার করতেছে, আমাদের গ্রাহক যারা টাকা সেন্ড করছে তারা গিয়ে ওদেরকে প্রেশার দিচ্ছে, ওদের প্রেশারে কিছু এজেন্ট টাকা পার্সোনালিও দিয়ে দিচ্ছে, আবার দেশেও দিচ্ছে। বাট যেটা স্টেটমেন্ট কালকে তারা রিলিজ করেছে বোর্ড মিটিং থেকে, দুইটা সিস্টেম। একটা হচ্ছে আপনি যদি টাকাটা পেয়ে যান, কারণ স্মল ওয়ার্ল্ড ডাইরেক্ট কিছু পে করে বাইরের দেশে, শুধু বাংলাদেশ না, আবার থার্ড পার্টির মাধ্যমে টাকাটা পে করে। তারা এটা ক্লিয়ারলি লিখে দিচ্ছে বা আমার কত হয়েছে যে আমরা তো টাকা দিয়ে দিচ্ছি অনেকদেরকে থার্ড পার্টিকে, প্লাস আমরা যারা ডাইরেক্ট পেয়ার তো আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যারা পাবে না টাকাটা, অবশ্য যে সব যে পেয়ে যাবে সেটা বলে নাই, যারা পাবে না টাকাটা আমরা এখানে লিঙ্ক দিয়ে দিছি, আপনি যে স্টেটমেন্টটা আপনাকে আমরা দিব ওইটা আপনি শেয়ার করলে আমাদের জনগণ একটু সচেতন হবে বা জানবে আসলে কোম্পানিটা উধাও হয় নাই, বুঝছেন? তো ওখানে লিঙ্ক আছে, যদি টাকাটা আপনি প্রথম হবে আপনাকে ট্রানজেকশন নাম্বার দিয়ে আপনাকে ট্র্যাক মাই ট্রানজেকশন রিপোর্টটা আছে, ওখানে দেখবেন যদি টাকাটা চলে যাচ্ছে বা যাইছে, দেন আপনি তো ওয়ারি করা হয়তো ব্যাংকটা খুললেই হয়তো আপনি হিট করে দিবে। আজকেও দেখেন আমি ইন্টারভিউ দেওয়ার আগে একটা এজেন্ট বলছে, ভাই আমার 3টা পেজে ছিল ট্রানজেকশনগুলো, এখন থেকে 2টা পেজ আছে আর একটা পেজ চলে গেছে। আমি কিছু ক্রস চেক করলাম, দেখলাম অনেক টাকা চলে গেছে পাকিস্তান, কারণ ঈদ তো এখনও হয় নাই পাকিস্তান বাংলাদেশে। প্লাস কিছু ব্যাংক আছে তারা এক্সক্লুসিভ কিছু ব্রাঞ্চগুলো খোলা রাখছে ঢাকাতে বা বাংলাদেশে, এরকম তো কিছু টাকা যাচ্ছে। বা যেটা তারা বলতেছে স্টেটমেন্টে এটাই সত্যি যে আমরা কিছু পে করে দিছি, যেগুলো যাবে হয়তো একদিন লাগবে সময় পাবেন, যেগুলো পাবেন না দেন কি, দেন রেগুলেটর বডি যেটা এফসি আছে, ফাইন্যান্সিয়াল কন্ডাক্ট অথরিটির যে রুলস রেগুলেশন আছে বা মানি ইন্ডাস্ট্রির যে ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রির রুলস আছে, রুলস যেগুলো আপনি টাকা ফেরত দিতে হবে কাস্টমারকে।
হ্যাঁ,
হ্যাঁ, তো ফেরত কীভাবে দিবে না, তখন যেহেতু অপারেশনটা সাসপেন্ড করে দিচ্ছে, that means no longer আমরা অপারেশন যাব না।
পাবে না কি কারণে? মানে কি টাকাটা না পাওয়ার কারণে?
যাদের টাকা চলে গেছে পেয়ে যাবে, যাদের কাছে যায় নাই আমরা তাদেরকে, যারা টাকা পাঠিয়েছে তারা কিন্তু এজেন্ট, এটা একটা মিক্স মেসেজ আছে, তারা কিন্তু এজেন্টকে দিবে না টাকাটা, কিন্তু belong to the person who send the money, send the money.
sender, হ্যাঁ, সেন্ডারকে, হ্যাঁ।
এখন আমরা তো এজেন্টকে দিলেও বলা ওরা, কিন্তু এজেন্ট হয়তো কোনো কারণে দিল না, তখন আবার একটা কেওস হবে। এই জন্য বললাম যে রেগুলেটর বডি যেটা তারা রুলস হচ্ছে, যে টাকাটা সেন্ড করছে তাকে রিটার্ন করতে হবে। ওকে, তো ওইভাবে তারা ওইখানে ক্লিক দেওয়া আছে, যদি আপনি না পান ট্রানজেকশন কোনো না পান, কারণ ক্লিক করে একটা ফর্ম আছে রিফান্ড ফর্ম, ওই ফর্মে আপনার পাসপোর্টের কপি, ট্রানজেকশনের কপি, আপনার ব্যাংক ডিটেল দিয়ে আপনি ওখানে ইমেল করা আছে, আপনি ছেড়ে দিবেন। দেন স্মল ওয়ার্ল্ডের ফাইন্যান্স টিম তারা প্রসেস করে দিবে রিফান্ডের প্রসেস। এই এরপরেও যদি ইনকেস আরও ডিলে হয়, যেহেতু কোম্পানিটা এত বড় 20 বছরের পুরানো একটা কোম্পানি, তার সাসপেন্স অপারেশন করছে, ক্লোজ করছে, বুঝছেন না? কেউ টাকা তো মেরে যাচ্ছে না, তো একটু সময় হয়তো লাগতে পারে। এটার জন্য অবশ্য আমরা তো যারা টাকা এরা ভিক্টিমাইজ ওই উশন, বাট এক্সচেঞ্জ হয়ে গেলে বা কোম্পানি না রান করলে যেটা হয়, বাট মেইন ইস্যু করতে হবে আমরা টাকাটা পাচ্ছি, কোম্পানির ব্রাঞ্চে যায় নাই।
হ্যাঁ,
যদিও ইনকেস না পান, তারপরে আপনি হয়তো ফাইন্যান্সিয়াল কন্ডাক্ট অথরিটিতে আপনি রেজ করতে পারেন, বা আমার যেহেতু টাকাগুলো মানুষ পেয়ে যাচ্ছে বা তারা ফর্ম দিয়ে দিচ্ছে, তারা দিয়ে দিবে।
এখন কি কিছু কিছু লোক কি পাচ্ছে অলরেডি?
হ্যাঁ, কিছু কিছু যে যে ব্যাংক এখন খোলা আছে, আজকে পর্যন্ত আমি খবর পাইছি পাচ্ছি আর কি আপনার। এখন আরেকটা অংশ হচ্ছে যে আপনি টাকাটা দেখেন, আপনারা যারা টাকা দিয়েছেন এদেশে যখন money transfer specially remittance industry যারা আছে, ওদের ব্যাংকে সেফগার্ডিং অ্যাকাউন্ট থাকতে হয় যে টাকাটা is a public মানি, এটা কিন্তু কোম্পানির মানি না, it is belong to a public কাম। আর ওখান থেকে একটা কমিশন পায় যে কোম্পানির মাধ্যমে। তো বা যে ব্যাংকই হোক না কেন, বার্কলে হোক আর নেটওয়েস্ট হোক, যারাই ব্যাংক হোক বা অন্য থার্ড পার্টি ব্যাংক হোক, ব্যাংকের কাছে সেফ গার্ডিং অ্যাকাউন্ট টাকা আছে, সেফ গার্ডিং অ্যাকাউন্ট আছে, ওই টাকাটা ওই অ্যাকাউন্টে আছে। So is a bank also been involve to not to release the money. এখন চাইলেও যে 10 মিলিয়ন সরাই দিবে স্মল ওয়ার্ল্ড বা অন্য কোনো এটা হবে না কিন্তু, কারণ এই টাইপের অ্যাকাউন্টগুলা bank O part of it, safeguarding পাবলিকের টাকাটা রাখার জন্য। তো আমার যতটুকু এক্সপিরিয়েন্স, আমি I have a licence 2011 থেকে ওয়ার্ল্ড ওয়াইড নামে যে কোম্পানিতে আমি অনলাইন অ্যাপস নিয়ে আসছি বা আসতেছি বা আসি, এটা নিয়ে আমরা তো সেম রুলস আমরা ফলো করতেছি। তো আমাদের টাকাগুলো আমরা নাড়তে পারি না।
আপনি মোটামুটি নিশ্চয়তা দিচ্ছেন টাকাগুলো পেয়ে যাবে?
না, আশা করি এটাই তো কোম্পানি। দেখেন কোম্পানি কেন টাকাটা মারবে, কোম্পানির নিজস্ব ওন টাকাটা আমাদের কমিউনিটির এজেন্টের কাছে আছে। প্লাস এখন তো মনে করেন আমাদের 5 মিলিয়ন পাউন্ড আমাদের মার্কেটে এজেন্টের কাছে আছে, আমরা স্মল ওয়ার্ল্ড পাবে, এটা পার্ট অফ the commission আমরাও পাবো ডেফিনেটলি। তো এটা যদি 5 মিলিয়ন পাউন্ড থাকে, এখন মানে টোটাল ট্রানজেকশন মানে 800 বা 900 রয়ে গেছে, হয়তো মিলিয়ন পাউন্ড ফর এক্সাম্পল মনে করেন মিলিয়ন পাউন্ড রয়ে গেছে, মিলিয়ন পাউন্ড তো আমরা দিয়ে দিচ্ছি বা কোম্পানি দিয়ে দিচ্ছে। তারপরে দেখেন স্মল ওয়ার্ল্ডের টাকাটা আমাদের এজেন্টদের কাছে 4 মিলিয়ন প্লাস হতে পারে।
না, এজেন্ট তো মনে করেন এজেন্টের বিষয়টা তো আলাদা, বুঝছেন?
বুঝলেন? আমি জাস্ট সেইং লাইক তখন, হ্যাঁ, না ওটা তো সেপারেট। তা বলছি দেখেন তখন কোম্পানি তো শেয়ার আনবে তো কথাই না কি, তার টাকা তো মার্কেটে এমনি ছেড়ে দিয়ে যাবে না কি আপনার।
হ্যাঁ হ্যাঁ,
so Therefore আমরা মনে করি আর কি একটু ইনসিডেন্ট হয়েছে, দুঃখ আমরা প্রকাশ করতেছি, but what can be done, but আপনারা একটু নিশ্চয় থাকেন, আর আশা করতেছি টাকাগুলো স্মল ওয়ার্ল্ড দিয়ে দিবে, যেহেতু ওটা আমার সরি ওটা যেহেতু আমার কোম্পানি ওটা না, I can not say more than তাদের স্টেটমেন্ট উপর আমি বলতে পারবো না আর কি।
thank you. হ্যাঁ,
সো আমি যেটা জানি এটাই আমি বললাম।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
আতিক ভাই, সনম ভাই যে কথাগুলো বললেন, আসলে একটি গতকালকে তাদের পক্ষ থেকে, মানে স্মল ওয়ার্ল্ডের পক্ষ থেকে একটি স্টেটমেন্ট ইস্যু করা হয়েছে, সেখানে কিছু ইনস্ট্রাকশন দেয়া আছে আপনারা যারা ভিকটিম কিভাবে এই টাকাটির জন্য আবেদন করতে পারেন, অথবা যাদের টাকা এখনো যায়নি তারা কি করতে পারবেন। এই যে ফর্মটি বা যে স্টেটমেন্টের কথা বললাম সেটি আমাদের নিউজের কমেন্টের মধ্যে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন এবং সে অনুযায়ী পদক্ষেপ নিতে পারেন। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।